হাই ফ্রেন্ডস, বাংলা বিশেষ করে যারা বাংলাতে বসবে, নাইন টেন হোক বা ইলেভেন টুয়েলভ, তাদেরকে কয়েকটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে টপিকগুলো ধরে ধরে কিন্তু আলোচনা করতে হবে। আমি সেরকমই একটা টপিক আজকে একটু আলোচনা করব, সেটা হচ্ছে সিরাজদৌল্লা নাটক। এটা ক্লাস টেনের পাঠ্য এবং এই নাটকটি ভালো করে পড়তে হবে, কারণ নাটকটি যেমনই হোক না কেন নাটকটি কিন্তু পড়লে পরে খুব সুন্দর লাগবে। আর আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে নাটকটি পড়ার সময় খাতা এবং পেন নিয়ে নিজেকে বসতে হবে, কারণ যেখানে যেখানে মনে হবে যে এই লাইনগুলো আমার ইম্পর্টেন্ট মনে হচ্ছে, সেই লাইনগুলোকে প্রথমত পেন্সিল দিয়ে দাগ দিতে হবে। তারপর কি করতে হবে, তারপর আপনাকে করতে হবে ওই পেন্সিল দিয়ে দাগ দেওয়া যে অংশগুলো সেগুলোকে তুলে সেখান থেকে প্রশ্ন করতে হবে, নিজেকে সেট প্রশ্ন সেট তৈরি করতে হবে। তো সিরাজদৌল্লা নাটকের বিষয়বস্তু কী না, সিরাজদৌল্লা নাটকের বিষয়বস্তু হচ্ছে এখানে সিরাজদৌল্লাকে দেশপ্রেমিক হিসাবে এবং একটা আদর্শ নবাব হিসাবে, রাজা হিসাবে তাকে দেখানো হয়েছে। রাজা কথাটা অনেকবার উল্লেখ করা হয়েছে, যদিও সিরাজদৌল্লা বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিলেন। তো তার যে সিংহাসনে বসে থাকাটা, এই বসে থাকাটা কিন্তু কেউ মেনে নিতে পারেনি। বিশেষ করে মীরজাফর, তার মাসি ঘসেটি বেগম এবং তৎকালীন ধনী সম্প্রদায়ের মধ্যে রায়দুর্লভ, জগৎ শেঠ, এরা কিন্তু সিরাজদৌল্লাকে মেনে নিতে পারেনি এবং এরা তলে তলে ষড়যন্ত্র করেছে। এবং সেই ষড়যন্ত্র সিরাজদৌল্লা যে ধরতে পারেনি এমনটি নয়, সিরাজদৌল্লা ধরতে পেরেছে এবং তা তবুও সিরাজদৌল্লা, নাট্যকার যেভাবে সিরাজদৌল্লাকে এখানে তুলে ধরেছেন যে সিরাজদৌল্লা তাদেরকে বোঝানোর চেষ্টা করেছে যে আমার প্রতি তোমাদের যদি কোনো রকম অভিমান থাকে সেটা পরে দেখা যাবে, তোমরা যে সাজা আমাকে দেবে সেই সাজা আমি মেনে মাথা পেতে নেব, কিন্তু তার আগে প্রয়োজন ইংরেজদেরকে আমাদের আটকানো। ইংরেজরা যে মুর্শিদাবাদ অভিমুখে আসছে তাদেরকে হারাতে হবে যুদ্ধে, এবং এই হারাতে গেলে কি করতে হবে, সকলকে সমবেতভাবে একসঙ্গে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে হবে, যার যেরকম সামর্থ্য তাকে সেরকমভাবে দাঁড়াতে হবে। কিন্তু এখানে মীরজাফর, রায়দুর্লভ, জগৎ শেঠ এরা সরাসরি সিরাজদৌল্লাকে দায়ী করে যে সে যদি কলকাতা আক্রমণ না করতো, সেখানে ইংরেজদেরকে যদি পরাজিত না করতো, তাহলে ইংরেজরা হয়তো তাকে আক্রমণ করতো না। তো রবার্ট রবার্ট ক্লাইভের যে অভিসন্ধি, সেই অভিসন্ধি কিন্তু এখানে সাকসেস হয়েছে, কারণ সিরাজ সিরাজদৌল্লার বিরুদ্ধে মীরজাফর এবং রায়দুর্লভ, জগৎ শেঠ, ঘসেটি বেগমকে সে একত্রিত করেছে এবং শেষমেশ কী হয়, তারা প্রত্যেকে মীরমদন, মোহনলাল এরা যুদ্ধক্ষেত্রে সে সিরাজদৌল্লাকে সাহায্য করেছে ঠিকই, কিন্তু মীরজাফরের চক্রান্তের ফলে সিরাজদৌল্লা পলাশী যুদ্ধে পরাজিত হয়েছিল।